গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় স্কাইলাক্স শোরুমে। এখন আমি আপনাদেরকে ভিতরে যে কালেকশনগুলো আছে ভাইদের সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে আসলে আপনারা কিন্তু বিভিন্ন ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাবেন, ছোটদের আছে, বড়দের জন্য আছে। সো প্রথমে এই সাইডের অপশনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর শার্ট গেঞ্জি আছে, প্লাস প্যান্ট আছে। এগুলো ছেলেদের জন্য, মানে ছেলে বাচ্চাদের জন্য হবে, বড়দের জন্য দেওয়া যাবে। আর এই পাশে কিন্তু লেডিস আইটেম আছে, দেখেন অনেক সুন্দর টপসের মধ্যে আছে, প্লাস এখানে কিন্তু বোরকার আইটেম আছে, প্লাস উপরে আপনারা দেখতেই পাচ্ছেন হিজাবের আইটেম আছে, এবং এখানে কিন্তু আপনারা চাইলে থ্রি পিসের আইটেমও পেয়ে যাবেন। এই যে দেখেন, এখানে প্রচুর পরিমাণে থ্রি পিসের আইটেম আছে। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু ছেলে এবং মেয়েদের জন্য নিতে পারবেন এবং আপনাদের নিজের জন্য নিতে পারবেন। বড়দের কালেকশনগুলো এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে যে ভাইটি, ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম হলো বিপ্লব।
আমাদের সাথে আছে বিপ্লব ভাই। সো বিপ্লব ভাই, আজকে আপনি আমাদেরকে কি দেখাবেন?
আজকে আমরা দেখাবো রেডিমেড থ্রি পিস দেখাবো আপনাদের।
রেডিমেড থ্রি পিসের মধ্যে দেখাবেন।
হ্যাঁ, বুটিক্স।
সো থ্রি পিসগুলো বুটিক্সের মধ্যে থাকবে।
জি,
গাইস, আজকে আপনাদেরকে যে কয়টা থ্রি পিস দেখিয়ে দিব একেবারে রেডিমেড থ্রি পিসের মধ্যে দেখিয়ে দিব। এগুলো বুটিক্সের কালেকশনে থাকবে, একেবারে নতুন ডিজাইনে। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে অ্যাশ কালারের মধ্যে বুটিক্সের একটা থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা একেবারে নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন স্কাইলাক্স শোরুম থেকে। গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর, আর সুতোর কাজ করা, অনেক সুন্দর দেখেন থ্রি পিসটা। আর হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা এবং পুরো বডিতে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের সুতোর কাজ করা আছে। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এবং এটার ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু প্রিন্টের কাজ করা, দেখেন অনেক সুন্দর। সো এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া আমরা।
এটার সাথে আছে হলো আপনার প্যান্ট হবে
এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা ব্ল্যাক কালারের, খুব সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে। ওড়নাটা কিসের উপর ভাইয়া?
জর্জেট ওড়না, জর্জেট ওড়না।
ওড়নাটা আপনারা পেয়ে যাবেন জর্জেটের উপরে, অনেক সুন্দর। দেখেন ছয়তে একটা ওড়না পাবেন, অনেক বড়। সো ভাইয়া, এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে 1850 টাকা।
আর এই থ্রি পিসটার প্রাইসটা পড়বে 1850 টাকা। আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে, আপনারা চাইলে নিতে পারবেন। সো আরও কিছু কালেকশন এখন আপনাদের দেখাবো। পরবর্তী কালেকশন আমরা চলে যাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর বিশেষ করে যারা নতুন মডেলের বুটিক্সের থ্রি পিস নিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো চাইলে কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। আচ্ছা, এটার সাথে কি আছে একটু দেখি আমরা। ওকে, এটার সাথে কিন্তু আপনারা একটা প্যান্ট পাবেন আর একটা ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। ওকে, আমরা এটার ওড়নাটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়নাগুলো অনেক বড় থাকবে। এগুলো কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার ওড়নাটা কিসের মধ্যে থাকবে ভাইয়া?
কটনের
এটার ওড়নাটা আপনারা কিন্তু কটনের মধ্যে পাবেন। হ্যাঁ ভাইয়া খুলে দেখাচ্ছে, ওড়নাগুলো বড় থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন, একেবারে কিন্তু ইনটেক পাচ্ছেন আপনারা।
একবার ইনটেক নতুন প্রোডাক্ট।
আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস থাকবে হলো 1550 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1550 টাকা। প্রত্যেকটা বুটিক্সের থ্রি পিসের সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আমি জাস্ট আপনাদের বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা গলার নিচে হালকা দেখেন এখানে কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। আর প্যানেলও দেখেন খুব সুন্দরভাবে সুতোর আর ডলার ওয়ার্কের কাজ করা। আর হাতাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে প্রিন্টের কাজ করা, পেছনে প্যানেলও প্রিন্টের কাজ করা আছে। ওকে, এটার সাথে কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে আছে হলো প্যান্ট আছে,
জি জি জি, এটার সাথে কিন্তু সেম কাপড়ের একটা প্যান্ট আছে, আপনারা দেখতে পারছেন।
এই ওড়না আছে অনেক বড় ওড়না, 6 হাত, 6 হাত,
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা অনেক বড় থাকবে। বুটিক্সের ওড়নাগুলো কিন্তু আপনারা 6 হাতি পেয়ে যাবেন, অনেক বড় সাইজের। এটা কটনে থাকবে না ভাইয়া?
6 হাত, হ্যাঁ কটন।
এটার ওড়নাটা কিন্তু আপনার কটন কাপড়ের মধ্যে পাবেন। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, ঘের অনেক চওড়া আছে। সো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে হলো 1450 টাকা।
আর এই বুটিক্সের থ্রি পিসটার প্রাইসটা পড়বে 1450 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
পরবর্তী
আজকে যে কয়টা আপনাদেরকে বুটিক্সের থ্রি পিস দেখাবো প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এই যে দেখেন এই আর একটা কালার। সো যার যে কালারটা বা ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো কটন কাপড়ের মধ্যে।
জি,
এটার গলার নিচে কিন্তু ডলার ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে এবং এটার হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটাও প্রিন্টের কাজ করা। ওকে, এটার সাথে কি আছে একটু দেখি।
এটার সাথে আপনার প্যান্ট আছে,
হ্যাঁ, এটার সাথে কিন্তু কন্ট্রাস্টের একটা প্যান্ট আছে হোয়াইট কালারে, আপনারা দেখতেই পারছেন।
আর এই যে ওড়না, 6 হাতি, 6 হাতি ওড়না,
এবং ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের। ছয়তে ওড়না থাকবে, খুব সুন্দর। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন অনেক বড় সাইজের ওড়নাগুলো। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? আর এটার প্রাইসটা থাকবে 1450।
1450 টাকা।
ওকে, আমরা এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি।
একটু গর্জিয়াসের ভিতরে যাচ্ছি এখন,
আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো। সো এখন আপনাদের যেটা দেখাচ্ছি এটা কিন্তু গর্জিয়াসের মধ্যে দেখাচ্ছি আপনাদের।
চেরির উপরে
এটা কি কাপড়ে ভাইয়া?
চেরি কাপড়।
এটা চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন গলার নিচে এখানে কিন্তু খুব সুন্দরভাবে পাথরের কাজ করা, ব্ল্যাক কালার পাথরের কাজ করা আছে, ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এটা চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন?
এর সাথে দিচ্ছি হলো আপনার প্যান্ট,
ওকে, এটার সাথে কি সেম চেরি কাপড়ের প্যান্ট?
না এটা হলো আপনার ক্রিস্টাল কাপড়ের প্যান্ট।
ক্রিস্টাল কাপড়ের প্যান্ট। আচ্ছা, প্যান্টটা কিন্তু আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন। একটু খুলে দেখাবেন ভাইয়া, একটু ইজিভাবে প্যান্টটা দেখান, আমি একটু দেখিয়ে দিই।
জি
গাইস আপনার প্যান্টটা একটু লক্ষ্য করেন, প্যান্টটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এটা ক্রিস্টাল কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, কোমরে ইলাস্টিক দেওয়া আছে।
হ্যাঁ, ওড়নাটা হলো আপনার জর্জেটের ওড়না,
ওকে, আর অন্যটা কিসের মধ্যে থাকবে? ওড়নাটা থাকবে জর্জেটের মধ্যে। দেখেন অনেক সুন্দর, 6 হাতি ওড়নাটা আপনারা পেয়ে যাবেন জর্জেটের মধ্যে।
ছয় হাতি ওড়না।
আচ্ছা ভাই, এই থ্রি পিসটার প্রাইসটা কত?
এটা প্রাইস পড়বে 2000 টাকা।
আর এই থ্রি পিসটার প্রাইসটা পড়বে 2000 টাকা। ওকে, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। পরবর্তী কালার ডিজাইনে যাচ্ছি। ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদের।
কটনের উপরে স্টোনের কাজ করা,
এটা কটনের ওপরে স্টোনের কাজ করা, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সুতোর কাজ করা আছে আর স্টোনের কাজ করা। আর হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে সুতোর কাজ করা আছে। এটা কিন্তু একটু আরং স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা কটনের উপর পাচ্ছেন আপনারা।
ব্যাক সাইড প্লেন।
ব্যাক সাইডটা কিন্তু প্রিন্টের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। ওকে, এটার সাথে আর কি আছে?
এটার সাথে প্যান্ট আর জর্জেট ওড়না,
ওকে, এটার সাথে একটা প্যান্ট, একটা জর্জেট ওড়না আছে। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা ম্যাচিং পাবেন।
প্যান্ট
আর ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি, জর্জেটের ওড়না পাবেন আর কি এটার সাথে।
জর্জেট ওড়না।
এই যে দেখেন ওড়নাগুলো বড় থাকবে, প্রত্যেকটা ওড়না আমি খুলে দেখাচ্ছি আপনাদের, অনেক বড় থাকবে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 1850 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 1850 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরেকটা ডিজাইন দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন।
কটনের উপরে স্টোনের কাজ করা,
এটা কটনের উপর স্টোন ওয়ার্কের কাজ করা, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে।
স্টোন।
আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে পুরো বডি প্রিন্টের কাজ করা, প্যানেলে কিন্তু মিরর আর স্টোনের কাজ থাকবে হালকা হালকা। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু প্রিন্টের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি।
এটার সাথে প্যান্ট হবে একটা,
এটার সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ের, কটন কাপড়ের মধ্যে না, প্যান্টটা কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিসের থাকবে?
ওড়নাটা জর্জেটে থাকবে।
ওড়নাটা থাকবে জর্জেটের মধ্যে। আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসও পড়বে আপনার 1850 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1850 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন একটু আপনাদের ডিপ কালারের মধ্যে দেখাই। হ্যাঁ, যারা নিতে চান ডিপ কালারের মধ্যে নিতে পারবেন। এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে ভাইয়া?
এটা হলো কাতান ফ্যাব্রিক্স।
এটা আপনার কাতান ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন এবং সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা কাতান ফ্যাব্রিক্সের মধ্যে। গলাটা থাকবে ব্যান্ড কলারের মধ্যে, অনেক সুন্দর। এটা আপনার কাতান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। প্যানেলটা দেখেন অনেক সুন্দরভাবে এখানে কিন্তু গোল্ডেন সুতার সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, প্যানেলও কাজ করা আছে গর্জিয়াস। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার মধ্যে হালকা কাজ করা আছে। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে আপনার প্যান্ট আছে,
এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। আমি দেখিয়ে দিই আপনাদের।
কাজ করা এই
এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে। ওড়নাটা আমরা একটু দেখব।
ওড়নাটা হলো জর্জেটের ওড়না।
ওড়নাটা থাকবে জর্জেটের উপরে না? আচ্ছা ঠিক আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, ছয়তে একটা ওড়না পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া কাতানের উপর যেটা?
এটা প্রাইস পড়বে 2250 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2250 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন এটা অনেক সুন্দর। আজকে যে কয়টা দেখাবো প্রত্যেকটা কিন্তু নতুন ডিজাইনে থাকবে। এটা কি কাপড়ের উপরে থাকবে ভাইয়া?
এটা জর্জেট কাপড়ের উপরে।
এটা আপনারা পেয়ে যাবেন জর্জেট কাপড়ের উপরে ব্যান্ড কলার মধ্যে। দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে আর পাথরের কাজ করা, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন জর্জেট কাপড়ের উপরে সুতোর এমব্রয়ডারি কাজ করা, পাথরের কাজ করা। হাতাটা দেখে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভে থাকবে। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটা ব্যাক সাইডটা দেখেন প্লেন।
ব্যাক সাইডটা প্লেন আর কি। আচ্ছা ঠিক আছে, আর কি আছে এটার সাথে একটু দেখি।
এটার সাথে আছে আপনার প্যান্ট আছে
হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কিন্তু কাজ করা। প্যান্টটা কি কাপড়ের ভাইয়া?
ক্রিস্টাল কাপড়ের,
প্যান্টটা আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর ওড়নাটা কিসের মধ্যে থাকবে?
ওড়নাটা জর্জেটের পাচ্ছেন
ওড়নাটা থাকবে সম্পূর্ণ জর্জেটের মধ্যে প্রিন্টের কাজ করা, দেখেন একেবারে সেম ডিজাইনে।
সেম ডিজাইনে।
আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা 2500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা একটু ডিপ কালার মধ্যে দেখাচ্ছি, ডিপ অ্যাশ কালারের মধ্যে। এটার পুরো বডিতে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। যারা ডিপ কালার আর কি পড়তে পছন্দ করেন, হাতাটা ফুল স্লিভে থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে প্রিন্টের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে প্যান্ট
এটার সাথে একটা প্যান্ট আছে ম্যাচিং। কি কাপড়ে ভাই প্যান্টটা থাকবে?
কটন কাপড়ের,
প্যান্টটা কিন্তু আপনারা কটন কাপড়ে পাবেন। আচ্ছা, ওড়নাটা আমরা একটু দেখি, ওড়নাটা কিসের উপর থাকবে?
ওনাটা জর্জেটের উপরে।
ওড়নাটা থাকবে জর্জেটের উপরে, 6 হাতি ওড়না আপনারা পেয়ে যাবেন, অনেক বড়। এই যে দেখেন ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু খুলে দেখাচ্ছি। এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 1850 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1850 টাকা, আর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। সো এখন আমি আপনাদের একটু লাইট কালারের মধ্যে দেখাই আর কি।
অর্গানজার উপরে, অর্গানজা,
এটা স্কাই কালারের মধ্যে পাচ্ছেন আপনার, অর্গানজার মধ্যে কাপড়টা আর কি। গলার নিচে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা থাকবে।
Soft organza.
হ্যাঁ, এটা সফট অর্গানজা কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, প্যানেলে কাজ করা থাকবে। এবং হাতাটা দেখে, হাতাটা আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন পুরো হাতাতেই কাজ করা আছে। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে প্যান্ট আছে,
এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন অর্গানজা প্যান্টের মধ্যেই নাকি?
Organza pant,
এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, আর অন্যটা কিসের মধ্যে থাকবে?
ওনাটাও অর্গানজার উপরে গর্জিয়াস।
অন্যটা থাকবে অর্গানজার উপরে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, সাইডের প্যানেলে সুতোর কাজ করা। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা 2500 টাকা পড়বে।
এটার প্রাইসটা পড়বে 2500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
ডিজিটাল প্রিন্টের উপর কটন।
এটা ডিজিটাল প্রিন্টের উপর কটন, দেখেন অনেক সুন্দর। গলার নিচে সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর কাজ করা থাকবে। এটা ডিজিটাল প্রিন্টের উপর কটন কাপড়ে পাচ্ছেন। এই যে হাতার প্যানেলও কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার কিন্তু নিচের প্যানেলও কাজ করা। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে ব্যাক সাইডে দেখেন প্রিন্টের কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন আপনারা?
এটার সাথে দিচ্ছি কটন প্যান্ট,
আচ্ছা, এটার সাথে আপনারা পাচ্ছেন কটন প্যান্টের মধ্যে, প্যান্টটা থাকবে কটনের মধ্যে, আর ওড়নাটা কটনে থাকবে না।
অন্য কটন, 6 কটন।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, 6 হাতে একটা ওড়না থাকবে কটন কাপড়ের, প্রিন্টের থাকবে একেবারে। এই যে দেখেন ফ্লাওয়ার প্রিন্টের, অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 1650 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1650 টাকা। ওকে, 38 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। সো এখন আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে। আজকে সব বুটিক্সের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আপনারা ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন, গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন হালকা সুতোর কাজ করা আছে, শো বাটন দেওয়া আছে, উপর থেকে নিচ পর্যন্ত প্যানেলও কাজ করা আছে। এটা কিন্তু একটু আড়ং প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতাটা দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে প্যান্ট আছে,
এটার সাথে একটা প্যান্ট আছে কন্ট্রাস্টের মধ্যে, কটন কাপড়ের না প্যান্টটা।
হ্যাঁ, ওড়নাটা কটন, দেখেন একবার ইনটেক,
ওকে, ওড়নাটা কিসের মধ্যে থাকবে? ওড়নাটা কিন্তু ইনটেক কটন কাপড়ের মধ্যে থাকবে। ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন ওড়নাটা।
একদম নতুন কালেকশন,
ওকে, এটার প্রাইসটা কত পড়বে?
1850 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1850 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আপনারা এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় স্কাইলাক্স শোরুমে আসলে সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আমি কিন্তু অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি এটার সাথে আর কি কি আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা কন্ট্রাস্টের প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা। আর অন্যটা খুলে দেখাচ্ছি আপনাদের। যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো গাইস, আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় স্কাইলাক্স শোরুমে আসলে কিন্তু বুটিক্সের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এবং ভাইয়ের নামটা বলেন।
আমার নাম বিপ্লব।
ভাইয়ের নাম হচ্ছে বিপ্লব। আপনারা বিপ্লব ভাইয়ের কাছ থেকে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।